নমস্কার, এই ক্লাসে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের হৈমন্তী নামক গল্পটি নিয়ে সংক্ষেপে আলোচনা করব। প্রথমে গল্পটির কাহিনী সংক্ষেপে বলবো, তারপরে সেটা খুব কম সময়ের মধ্যে বিশ্লেষণ করার চেষ্টা করব। রবীন্দ্রনাথের যে হৈমন্তী নামক গল্পটি, সেটি সবুজপত্র পত্রিকায় তেরোশো একুশ সালে প্রথম প্রকাশিত হয়েছিল। প্রথমে আমাদের এটা বলা প্রয়োজন যে রবীন্দ্রনাথের ছোট গল্পের যে ধারা, তার দিক পরিবর্তনে কিন্তু সবুজপত্র পত্রিকার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকলেই আপনারা জানেন যে যুক্তি এবং বুদ্ধির সাহায্যে সমাজে উন্মুক্ত চিন্তার প্রসার ঘটানো সবুজপত্র পত্রিকার অন্যতম উদ্দেশ্য ছিল। সবাই যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে রবীন্দ্রনাথ সবুজপত্র পত্রের বেশিরভাগ ছোট গল্পেই কাহিনী বর্ণনার থেকে নারীর জীবন বিষয়ক আলোচনাকেই প্রধান করে দেখাতে শুরু করেছিলেন, যেখানে আমরা দেখি যে আত্মসচেতনতা, অধিকারবোধ, সমাজ ও পরিবারে নারী স্বাধীনতাহীনতার যন্ত্রণা ও তার উপশমের প্রভাব এই পর্বের রচনার অন্যতম মূল বৈশিষ্ট্য ছিল। রবীন্দ্রনাথ তার যে যুগ সচেতন মন এবং বিষয়ের যে আঙ্গিক, এই যে নতুন বিষয়ের যে আঙ্গিক, এটাকে কেন্দ্র করে মোট দশটি গল্প সবুজপত্র পত্রিকায় লিখেছিলেন। এই যে দশটি গল্প কি কি লিখেছিলেন এবং কোন কোন সংখ্যায় প্রকাশিত হয়েছিল তা কিন্তু আমরা পিডিএফ ফাইলের মাধ্যমে নিচে দিয়ে দিয়েছি। আপনারা লিঙ্কে গেলে এই গল্পটার একটা ডিকটেশনও পাবেন এবং এর পাশাপাশি আরও অন্যান্য তথ্যও পাবেন। যাই হোক, ফিরে আসি গল্পে। হৈমন্তী যে গল্পটি, সেই গল্পটির কাহিনীটা কীরকম? কাহিনীটা এরকম যে হৈমন্তী একটি সতেরো বছরের মেয়ে, তার সাথে অপু নামক একটি উনিশ বছরের ছেলের বিয়ে হয়েছে। হৈমন্তীর বাবার নাম গৌরীশঙ্করবাবু এবং এই যে বিয়ে, তার ঘটকালি করেছিলেন গৌরীশঙ্করবাবুর একমাত্র বন্ধু বনমালীবাবু। কিন্তু নতুন সংসারে আসার পর হৈমন্তীর যে স্বভাব ও চরিত্র, তার সাথে শ্বশুরবাড়ির মানুষদের মনের মিল হয়নি। কারণ কারণটা কি? সিম্পল। তারা প্রথম পর্বে ভেবেছিল যে হৈমন্তীর বাবা কোনো এক রাজার অধীনের অধীনে বড় চাকরি করে এবং ভীষণ বড় লোক, তাই হৈমন্তীর বাপের বাড়ি থেকে অনেক টাকা পাওয়া যাবে। কিন্তু যখনই এই ভুল ভেঙে গেল, জানা গেল যে তার বাবা একজন স্কুলের হেডমাস্টার এবং বিয়ে দিতে বাজার থেকে টাকা ধার করতে হয়েছে তাকে, তখনই হৈমন্তীর সম্মান নিয়ে টানাটানি শুরু হলো এবং তার সাথে শুরু হলো নানান ধরনের মানসিক অত্যাচার। সত্যি করে বলুন তো, এই পরিবেশ এবং পরিস্থিতিটা দেখে আমাদের কি মনে পড়ছে না দেনা পাওনা গল্পের নিরুপমার কথাটা, সেই বিখ্যাত উক্তিটা যে বাবা, আমি কি কেবল একটা টাকার থলি, যতক্ষণ টাকা ততক্ষণ আমার দাম।
যাই হোক, হৈমন্তী নামক যে গল্পটি, সেটা পড়লে আপনারা সবাই বুঝতে পারবেন যে এই গল্পে হৈমন্তীর ব্যক্তিত্বের প্রকাশ একেবারে পরিষ্কারভাবে বোঝা গেছে। কিন্তু প্রবলভাবে সোচ্চারিত না হলেও গল্পের প্রধান পুরুষ চরিত্রের মুখ দিয়েই হৈমন্তীর বিয়ে থেকে শুরু করে একেবারে মৃত্যু পর্যন্ত সমস্ত ঘটনার অতি সূক্ষ্ম ভাব বিশ্লেষণে পরোক্ষভাবে রবীন্দ্রনাথ আমার আপনার অতি পরিচিত একজন সাধারণ বাঙালি নারীর জীবন সংকট ও ব্যক্তিত্বের মূল্যকে এখানে বিশেষ গুরুত্ব সহকারে দেখিয়েছেন। এই যে গল্পটা, এখানে আমরা আরেকটা জিনিস দেখতে পাই যে হৈমন্তী মাতৃহীন, কিন্তু তার পিতা ছিলেন উচ্চশিক্ষিত উদার মনের মানুষ, যার শিক্ষায়, মানবিকতায় এবং খোলা চিন্তা চেতনার জগতে হৈমন্তী নিজের জীবনের সতেরোটা বসন্ত পার করেছিল। রবীন্দ্রনাথের বর্ণনা অনুযায়ী বলা যায় যে হৈমন্তী শিশিরের মতো পবিত্র উজ্জ্বল ছিল, পাশাপাশি নিষ্কলঙ্ক এবং সুন্দর চরিত্রের অধিকারী ছিল সে। হৈমন্তীর পিতা গৌরীশঙ্করবাবু আসলে সমাজের অনুগামী না হলেও মনুষ্যত্ববোধে বিশ্বাসী ছিলেন। অন্যদিকে হৈমন্তীর যে শ্বশুর মশাই, তিনি উগ্রভাবে সমাজের অনুগামী ছিলেন এবং গৌরীদান প্রথার পক্ষপাতী হয়ে সতেরো বছরের হৈমন্তীর সাথে নিজের উনিশ বছরের ছেলের বিয়ে ঠিক করেছিলেন, কেবলমাত্র পণের টাকার লোভে। কারণ তিনি মনে করতেন বয়সে মেয়ে যেহেতু বড়, তাই নিশ্চয়ই পণের অঙ্কটাও বড়ই হবে। টাকার স্বপ্নে যেহেতু হৈমন্তীকে ঘরে তোলা হয়েছিল এবং খুব স্বাভাবিকভাবেই তাই প্রাথমিক পর্বে হৈমন্তীকে বাড়ির কোনো কাজই করতে দেওয়া হতো না, খাতির পেত, যত্ন পেত সে। কিন্তু যখনই তার বাবার প্রকৃত কাজের কথা জানতে পারল হৈমন্তীর শ্বশুরমশাই, তখন থেকেই তার উপর শুরু হয়ে গিয়েছিল অপমান ও মানসিক অত্যাচারের যে কাজ, বা সকল সদস্যরা সবাই উঠে পড়ে লেগেছিল। হৈমন্তীর মধ্যে যে আদর্শ, সত্যনিষ্ঠা এবং সততা ছিল, তা কিন্তু অপুর সংসারের সংকীর্ণ মনের স্বার্থসন্ধানী মানুষগুলো উপলব্ধি করতে পারেনি। এর জন্য অপু কিন্তু লজ্জিত হয়েছে, কারণ অপুর একটা অনুভূতি ছিল। যাই হোক, এই যে মানসিক অত্যাচার, এই কারণে আমরা দেখেছি যত সময় পেরিয়েছে হৈমন্তীর মানসিক মৃত্যু ততই হয়েছে। কিন্তু আমাদের ভাবতে অবাক লাগে যে গৌরীশঙ্কর বাবুর মতো শিক্ষিত পুরুষের মেয়ে কি করে এতখানি অত্যাচার মেনে মানসিকভাবে পরাজয় স্বীকার করেছিল। তার কি উচিত ছিল না আরও প্রবলভাবে প্রতিবাদ করা এবং নিজের মুক্তির জন্য প্রয়াস করা? কিন্তু সে পারেনি।
কারণ সম্ভবত তার মাথাতেও অনেক কিছু ছিল। আমরা কি তার মনের অন্ধকার গলিতে ঢুকে সব কিছু জেনে নিতে পারি? সত্যি কি একটা নারীর মনের মধ্যে ঢুকে সব কিছু জানা সম্ভব? সম্ভব নয়। যাই হোক, যদিও হৈমন্তীর স্বামী অপু একথা অনুভব করেছিল, মানে হৈমন্তীর যে যন্ত্রণা সেটা কিন্তু সে বুঝতে পারছিল। তাই সে অসহায়ভাবে হৈমন্তীকে উদ্দেশ্য করে বলেছিল, আমি হৈমন্তীকে সব দিতে পারি কিন্তু মুক্তি দিতে পারি না, কারণ আমার নিজের মধ্যেই মুক্তি কোথায়? সেই কারণে আমরা দেখি কলকাতার গলিতে গরাদের ফাঁক দিয়ে নির্বাক আকাশের সাথে হৈমন্তীর নির্বাক মন কথা বলতে চাইত, যার সাক্ষী ছিল অপু, কিন্তু সে শুনতে পায়নি সেই অব্যক্ত যন্ত্রণার কথোপকথনকে। অন্যদিকে আমাদের মনে হয় গৌরীশঙ্করবাবুর মতো মানুষ নিজের মেয়ের প্রকৃতি এবং চরিত্র জানার পরেও কি করে এমন একটা সংসারে মেয়ের বিয়ে দিলেন যেখানে মেয়ে মানিয়ে নিতে পারেনি বা মানিয়ে নিতে পারবে না জানার পরেও। তাই বলা যায় না কি যে হৈমন্তীর এই ধরনের পরিণতির জন্য হৈমন্তী শুধু কি নিজেই দায়ী, নাকি তার শ্বশুরবাড়ির মানুষরা যেমন দায়ী তার সাথে একইভাবে দায়ী তার পিতাও? যুগে যুগে কালে কালে আমরা দেখতে পাচ্ছি যে বনফুলের গল্পের নিম গাছের যে লক্ষ্মী বউ তার কি দশা, দেনা পাওনা গল্পে নিরুপমা কি দশা, নিরুপমার কি দশা, অন্যদিকে আশাপূর্ণা দেবীর লেখা সুবর্ণলতা উপন্যাসের সুবর্ণলতার কি দশা। অর্থাৎ যুগে যুগে কালে কালে নারী চরিত্রের যে শোষণ তা কিন্তু বারে বারে গল্পের মধ্য দিয়ে উঠে এসছে। পরের ক্লাসে আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব। নমস্কার।